শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো আজকে তো শিব পুজো, সবাইকে জানাই শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি তো আজকে উপোস করছি না, যেহেতু শরীরটা ভালো না। তোমরা কে কে উপোস করছো কমেন্ট করে জানিও। তো আর উপোস করছি না, কিন্তু নিরামিষ ভাত তরকারি খাবো আর এমনি বাবাকে ফুল মিষ্টি দিয়ে পুজো দেবো। তো চলো সারাদিন কী কী করি দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো ডাঁটা কেটে দিচ্ছি, ডাঁটা আলুর তরকারি করব। আর এদিকে দেখো ঢ্যাঁড়স ভিজিয়ে রেখেছি, এখন নতুন ঢ্যাঁড়স উঠছে, তো ঢ্যাঁড়সটা খেতে খুব ভালো লাগে। তো ঢ্যাঁড়সটা ভাবছি ভাজা করব। আর মা একটু শাক তুলেছে, তো শাকটাকে ভাজি করব। তো চলো, আজকে দেখো প্রচণ্ড রোদ বার হয়েছে।
তো আমি বলেছিলাম যখন আবার কুলের পিঠে বানাবো তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আজকে একটু শেয়ার করছি। তো দেখো আজকের আমি অন্যদিন মা জিরে দিয়ে শুধু করে, জিরে একটু লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে মাকে বললাম বানাও, তো সেই জন্য এখানে জিরে, একটু শুকনো লঙ্কা, মৌরি আর ধনে ভালো করে ভেজে নিচ্ছি। কেন বলো তো, ওর মধ্যে দেবো যাতে একটু খেতে ভালো লাগে সেই জন্য। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজলে হবে না, তো আমারটা একটু কড়া হয়ে গেছিলো। তো এবার নামিয়ে নিই, নিয়ে পেস্ট করে নেবো। এতে একটু না আমি আমার কুলটা খুব টক, সেই জন্য একটু চিনি দিয়ে দেবো। তোমাদের যদি কুল টক না থাকে তোমরা কিন্তু চিনি দেবে না, চিনি দিলে তো পোকা হওয়ার আবার সম্ভাবনা আছে, যেহেতু ওটা 2-3 দিন ধরে শুকনো হবে সেই জন্য আমি অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কুলটাকে আমি ভালো করে বেছে আর চটকে নিয়েছি, হাতে কিন্তু চটকে নিয়েছি আলতো হাতে। তো তোমরা এইভাবে চটকে নেবে, নিয়ে আর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মা বলে বলে দিচ্ছে পাশ থেকে, যেহেতু এটা মাই বানায়, আমি অতটা সত্যি কথা আচার টাচার অতটা বানাই না। আর এই যে আমার পেস্টটা হয়ে গেছে, তো তোমরা দেখলে কি কি দিয়েছি, তো সব রকম দিয়ে দেখো একটা মিহি পেস্ট করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর ভালো করে ওটাকে হাতে মাখিয়ে নিতে হবে। তো আমার থালাটা ছোট হয়ে গেছে জানো তো, একটা বড় পাত্রে নিলে ঠিক হতো। তো আমি এবার আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি, যেহেতু ভেতরে দানাও আছে একটু হাতে লাগছে, সেই জন্য আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সংরক্ষণ করে কিন্তু আমরা সারা বছর খাই। ঘুরতে ফিরতে যখন ইচ্ছা হয়, মাঝে মাঝে যে ইচ্ছা হয় যে একটু টক টক কিছু খেতে, আচারও খেতে, তো এইভাবে করে রেখে আর সারা বছর কিন্তু খাওয়া হয় আমাদের। দেখতে পাচ্ছ মাখা হয়ে গেছে। তো আমি একটা চেষ্টা করছি কীভাবে বানাতে হয়। এই দেখো এইভাবে বানাচ্ছি। তো মা পাশ থেকে বলছে হচ্ছে, তবে অতটা ভালো হচ্ছে না। ঠিক আছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি, তারপরগুলো তুমি একটু দেখিয়ে দাও। তো দেখো এইভাবে গোল করে হাতে শেপে করে নিলাম, অতটা ভালো হয়নি। তো মা দিচ্ছে, তোমরা এবার দেখে নাও মায়ের কাছ দিয়ে। যেহেতু মা হচ্ছে আগেকার মানুষ, উনি ভালো দিতে পারে, আমরা তো সেভাবে পারি না, তাই না? তাই দেখো মা দেখো কত সুন্দরভাবে করে দিচ্ছে। দেখো মাথায় বুদ্ধি থাকলে কত কিছু না উপায় বার হয়, তাই না? মাথায় বুদ্ধি সত্যি মানুষের মাথার বুদ্ধির কাছে সব কিছু হার মেনে যায়। তা দেখো কত সুন্দর করে দিচ্ছে না। আমাদের দেশের দিকে এইগুলোকে ওই নামেই ডাকে, জানি না এদিকে সবাই দেয় কি না, তবে আমার আশেপাশে যারা আছে সবাই বলল না আমরা এইভাবে করি না। আবার কুলের আমসত্ত্ব মা মানে বানিয়েছে, যেমন আমের আমসত্ত্ব হয় না, টক ঝাল মিষ্টি, মিষ্টির পরিমাণটা বেশি, টকটা হালকা হালকা আর ঝাল আছে। তো সেভাবে মা কুলের আমসত্ত্বও বানিয়েছে, খুব সুন্দর হয় কিন্তু এগুলো খেতে। তো তোমরাও বানিয়ে নিও এইভাবে। আর এদিকে দেখো মিষ্টি কেমন দুষ্টুমি করে, এগুলো বলছে মা দেখো কুল এনেছি। আমি তো প্রথমে চমকে গেছি যে কুল এনেছে, তো তারপরে দেখি না এগুলো টমেটো, আমার গাছের টমেটোগুলো সব তুলে নিয়ে এসেছে। দেখো আর যে এত ছোটো ছোটো টমেটো তুলেছিস কেন? যে মা পোকা লেগে যাচ্ছে। ভাবতে পারছো দেখো ওইটুকু টমেটো পোকা লেগে যাচ্ছে। আর দেখো মিষ্টি দেখো পাগলামো দেখো, বলে কুল বলে আমি খাচ্ছি, কেমন পাগলামো করছে দেখতে পাচ্ছ? তো এরকমই করি আমরা দুজন। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখন সবাই একটু সাবধানে থেকো, সবার এখন আবার নতুন করে ঠান্ডা লাগছে।